নির্বাচনী মাঠে নতুন গেমচেঞ্জার স্ট্র্যাটেজি, জামায়াতে ইসলামীর পরবর্তী পদক্ষেপ কী হতে পারে? রাজনীতির মাঠে এখন আর শুধু বক্তৃতা, পোস্টার আর স্লোগান দিয়ে মানুষকে আগ্রহী করা যায় না। দুনিয়ার সব বড় দলই এখন ইনফ্লুয়েন্সার বেসড ক্যাম্পেইন ব্যবহার করছে। মার্কিন নির্বাচনই দেখুন, ট্রাম্পের বিজয়ের পিছনে ইলন মাস্ক, রোগান, টেইট—এই স্কোয়াডগুলো সোশ্যাল মিডিয়াকে বুমেরাং বানিয়ে দিয়েছিল। মাত্র কিছু ভিডিও, কিছু টুইট আর কোটি কোটি মানুষের মনোযোগ সেদিকে টেনে নেওয়া। বাংলাদেশেও এখন সেই স্ট্র্যাটেজি বাস্তবায়নের পথেই এগোচ্ছে জামায়াতে ইসলামী। ক্যাম্পেইনে স্ট্র্যাটেজিক রোল মডেল স্কোয়াড। জামায়াত এবার যে দিকটায় জোর দিচ্ছে, তা আগে কখনো দেখা যায়নি। এবার নির্বাচনী ক্যাম্পেইনে শক্তিশালী ভূমিকা রাখতে পারে এমন কিছু তরুণ, জনপ্রিয় এবং প্রভাবশালী নামকে রোল মডেল বানানো হচ্ছে। সাদিক, ফরহাদ, মাজহার, ইব্রাহিম রনি, জাহিদ স্কোয়াড—এই নামগুলো এখন তরুণদের মাঝে আলোচিত ব্র্যান্ড। লোক দেখানো বক্তৃতা নয়, বরং visual presence, social media influence, story telling, on ground connection এসব ব্যবহার করে ক্যাম্পেইনকে হিউম্যান বেসড করা, এটাই আধুনিক রাজনীতির শক্তি। ২. আন্তর্জাতিক কৌশলে লোকাল রিপ্লিকেশন। ইউরোপ আমেরিকার নির্বাচনে রোল মডেল ক্যাম্পেইনিং বহু বছর ধরে কার্যকর প্রমাণিত। মার্কিন নির্বাচনেই ইলন মাস্কের মতো ব্যক্তি যখন ট্রাম্পকে ওপেন সাপোর্ট করলেন, তখন ট্রাম্পের মেসেজ শুধু রাজনীতি না, বরং লাইফস্টাইল, স্বাধীনতা, উন্নয়ন, উদ্যোক্তা সব দিকে ছড়িয়ে গেল। জামায়াতে ইসলামী ঠিক একই লাইনে local icon plus ground team plus digital narrative, এই তিনকে এক প্ল্যাটফর্মে আনতে চাইছে। ৩. ছাত্র সংসদ ভিপিজিএস স্কোয়াড পরবর্তী ইঞ্জিন। বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কলেজে সাম্প্রতিক সময়ে ছাত্র সংসদগুলোর ভিপি, জিএস, এজিএসরা একটি শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি করেছে। এদের আছে campus connection, leadership impact, social মিডিয়ায় বিশাল রিচ, মাঠে নেমে কাজ করার ক্ষমতা। জামায়াত ইসলামী ইতোমধ্যে কিছু জায়গায় স্কোয়াডকে কাজে লাগাচ্ছে। সাদিক কায়েমের মাঠে নামা তার প্রথম সিগন্যাল। এগুলো ছোট বিষয় নয়, এটা মূলত নির্বাচনী ক্যাম্পেইনকে যুবকদের হাতে তুলে দেওয়া। ৪. ঋণ পরিশোধের সময় একটি শক্তিশালী ন্যারেটিভ। ছাত্র সংসদ নির্বাচন নিরাপদ করতে অনেক জায়গায় জামায়াত শিবির নিঃশব্দে বড় ভূমিকা রেখেছিল। এবার সেই ছাত্র নেতারাই জাতীয় নির্বাচনে বুম করে নামবে। এটা শুধু রাজনীতির আনুষ্ঠানিকতা নয়, বরং পারস্পরিক দায়িত্ব, রাজনৈতিক বন্ধন, মুভমেন্ট থেকে পার্লামেন্টে নেতৃত্ব নেওয়ার পথ। সময়ের দাবি হল, আগের নির্বাচনগুলোতে যারা টিমওয়ার্ক করেছে, এবার তারা এই নির্বাচনী মাঠের নতুন ইঞ্জিন হবে। ৫. কেন এই স্ট্র্যাটেজি এত শক্তিশালী? কারণ মানুষ এখন আর দল কি বলছে তা শোনে না, মানুষ শোনে কাকে বলছে। ব্যক্তিত্বই এখন রাজনীতির ব্র্যান্ড। এই কারণেই রোল মডেল, জনপ্রিয় মুখ, প্রভাবশালী যুবানেতা, অনুপ্রেরণাদায়ক কন্টেন্ট ক্রিয়েটর, এদের মাধ্যমে ক্যাম্পেইন করলে বার্তা 10 গুণ দ্রুত ছড়ায়। উপসংহার: আসন্ন নির্বাচনে জামায়াত ইসলামী যে স্ট্র্যাটেজি নিতে যাচ্ছে, এটা কেবল প্রচারণা নয়, বরং ভবিষ্যৎ রাজনীতির নতুন অধ্যায়। এই অধ্যায় থাকবে ইম্প্যাক্ট, ন্যারেটিভ, সোশ্যাল মিডিয়া, ছাত্র সংসদ, জনপ্রিয় রোল মডেল, সব মিলিয়ে এক নতুন যুগের ক্যাম্পেইন মডেল, ইনশাল্লাহ।